অন্যতম সহসভাপতি সম্মানীয়।
টাকা দিয়ে গুণ করা হয় তাহলে সেই টাকার পরিমাণ দাঁড়ায় 50,000 কোটি টাকা। এই 50,000 কোটি টাকা যদি শুধুমাত্র স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গের সরকারকে খরচ করতে হয়, তাহলে সেই সরকারের স্বাস্থ্য খাতে বরাদ্দ কত হওয়া দরকার?
কংগ্রেস গভর্নমেন্টের পরিকল্পনা ছিল রাজীব গান্ধীর সময়ে এবং পরবর্তী।
তো যে সভাটা মূলত কি কারণে এই সভা,
অন্যায় অন্যায়ের প্রতিবাদের এই সভা।
কি বলবেন?
আমরা হ্যাঁ, বাংলা জুড়ে আজকের সমস্ত ক্ষেত্রেই অন্যায়, শুধু অন্যায় আর অন্যায়, শুধু অন্যায় নয়, সে অন্যায়ের মাত্রা এত বেড়ে গেছে যে মানুষ খুন করছে। যখন তখন বিজেপি কর্মীদের খুন, সন্ত্রাস, রাহাজানি এবং নারী ধর্ষণ, নারী হরণ, নারী একেবারে তাদের জীবনযাত্রা, অর্থাৎ তাদের কোনো জীবনযাত্রার কোনো মান নেই, অর্থাৎ তারা এখন অমানুষের মতো তাদের জীবনযাত্রা শুরু হয়ে গেছে। বাংলার প্রত্যেকটা মানুষ আজকের হতাশায় ভুগছে। বাংলার মানুষ আজকের আমাদের কোনো রকম স্বস্তি নেই। বাংলা যেন একটা যাযাবরী দেশ, এটা একটা রাবণের দেশে পরিণত হয়েছে। সুতরাং আমরা এই চরম অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। আমরা দীর্ঘ 13 তারিখ থেকে আমাদের প্রত্যেকটা শক্তি কেন্দ্রে পথসভা চলছে এই অন্যায়ের বিরুদ্ধে। আমরা
দল তারা একটা পরিকল্পনা নিয়ে মানুষের কাছে যাচ্ছে, এটা হচ্ছে দুয়ারে সরকার, কি বলবেন?
দেখুন, আমরা তো বিগত 10 বছর ধরে তৃণমূল সরকারের যে একটা বিকৃত মানসিকতা এবং তারা যে নৃশংসতা চালিয়ে যাচ্ছে, সেটাকে কিছুতেই সুস্থ গণতন্ত্রে মেনে নেওয়া যায় না। এছাড়া এতদা অঞ্চলে এখানে যারা উদ্বাস্তু লোকেরা যারা রয়েছে, বিগত 5 দশক ধরে তারা নাগরিকত্বের দাবি করছে। ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে ওখান থেকে এখানে এসে আশ্রয় নিয়েছে এবং এদের যে নাগরিকত্ব যেটা বড় একটা সমস্যা, সেই সমস্যা কিন্তু তৃণমূল সরকারও দেখেনি বা এর আগে যে বিগত যে সরকার ছিল সিপিএম সরকার, তারাও দেখেনি। এই উদ্বাস্তু লোকেরা প্রায় 90% ভোট কিন্তু তাদেরকে দিয়েছে এবং পরবর্তী সময়ে তৃণমূল সরকারকে দিয়েছে, তৃণমূল পার্টিকে দিয়েছে। কিন্তু তারা এই উদ্বাস্তুদের জন্য কিছু ভাবেনি। শুধুমাত্র বিজেপি সরকার সে কেন্দ্রে বিজেপি সরকার, তারাই বিজেপি পার্টি এই সমস্যাটাকে মানবিক এবং সত্যিকারে তাদের সাংবিধানিক অধিকার হিসেবে তারা ভাবছে। এবং এই লোকেরা নিজেরা কখনো চায়নি যে ওখানে ওপার বাংলা দেশ ভাগ হবে, এবং দেশ ভাগ হওয়ার কারণে তারা বিতাড়িত হয়েছে। এবং আমাদের যারা নাকি রাজনৈতিক শক্তি, তাদেরই এটা দায়িত্ব এদেরকে অধিকার দেওয়া এবং নাগরিকত্বের সুরাহা করা। কিন্তু তৃণমূল সরকার ভোটটা নিয়ে গেছে, সিপিএম সরকার ভোটটা নিয়ে গেছে, কিন্তু এদের ভোট নিয়ে এদেরকে নিংড়ে ছেড়ে দিয়েছে, এদেরকে কিন্তু নাগরিকত্ব অধিকার দেয়নি। তাই বিজেপি সরকার এদের কাছ থেকে কিছু পায়নি। গত ইয়েতে বিজেপিরা এখানে ছিল না, কিন্তু তা সত্ত্বেও বিজেপি কিন্তু কেন্দ্রে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কিন্তু পাশ করিয়েছে। এবং পাশ করার আগে আপনারা সকলেই দেখেছেন যে সিপিএম সহ কংগ্রেস এবং তৃণমূল ঘোরতর মাঠে নেমে এরা কিন্তু বিরোধ করেছে। এবং সিএ পাশ করার পরেও একটা উলুবেড়িয়ায় কী ধরনের একটা নৃশংসতা ঘটিয়েছে তারা, এবং তৃণমূলের লোকেরা ঘটিয়েছে, এবং যারা আমাদের এই প্রপার্টি ড্যামেজ করেছে তাদের বিরুদ্ধে কিন্তু সেরকম কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। তাই আমরা দেখছি যে বিজেপি পার্টি ছাড়া আমাদেরও কোনো উপায় নেই। আমাদের অধিকার রক্ষার জন্য একমাত্র বিজেপি এরা করবে। এবং সিএ এর একটা বড় দৃষ্টান্ত। এছাড়া কাশ্মীর ইস্যু থেকে শুরু করে আপনারা দেখবেন আমাদের দেশে যে জাতীয়তাবোধের একটা জাতীয়তাবোধ এই পার্টির ভেতরে নেই। তো বিজেপি সরকার এবং বিজেপি পার্টিকে আমরা আগামী এতে সমর্থন করছি এবং আপনাদের মাধ্যমে সমস্ত নাগরিকের কাছে আমরা এই খবর পৌঁছে দিতে চাই যে বিজেপি একমাত্র উপায়, এছাড়া আর কোনো রাস্তা নেই।